বিরতির পর স্বাগত। বাংলাদেশে একদিকে অশান্তি, আর এই অশান্তির আবহে এবার সে দেশ থেকে 50 জন বিচারক তারা ভারতে আসছেন প্রশিক্ষণ নিতে। ভোপালের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমিতে যাবেন তারা। তবে বিচারকদের আর্থিক সাহায্য দিতে নারাজ বাংলাদেশ সরকার। কেন, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, বাংলাদেশের অশান্তির মাঝেই ভারতে আসছে সে দেশের 50 জন বিচারক। তবে বিচারকদের আর্থিক সাহায্য কেন করবে না সে বাংলাদেশ সরকার? এর পেছনে কি ষড়যন্ত্র রয়েছে?
আজকের এই বিষয়ের পর কিন্তু তোমার স্বাভাবিকভাবে এই প্রশ্নটা উঠতে শুরু করবে যে কেন বাংলাদেশ সরকার এবার এই 50 জন বিচারককে তোমার আর্থিকভাবে সাহায্য করবে না, সব থেকে বড় প্রশ্ন। দেখো অঙ্কিতা, আমরা বিশেষ করে যেটা জানতে পেরেছি তা হচ্ছে তোমার 50 জন বিচারক তারা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে যে তারা তোমার ভারতে আসবে এবং ভারতে এসে তারা প্রশিক্ষণ নেবে উচ্চ পর্যায়ে তোমার তাদের যে পদ, সেই পদের জন্য তারা প্রশিক্ষণ নেবে এবং সেটা ভারতেই রয়েছে সুযোগ সুবিধা, আর যার কারণে তারা সিদ্ধান্ত নিয়েছে। তবে এই যে চুক্তিটা হয়েছে ভারত এবং তোমার বাংলাদেশের মধ্যে, সেই চুক্তিটা হয়েছিল তোমার শেখ হাসিনার আমলে, আর যার কারণেই তোমার এবার জানা গেছে যে রীতিমতো এবার পিছপা হাঁটছে তোমার বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, এবং তারা একেবারেই স্পষ্টভাবে বলে দিয়েছে যে ভারত আর দুঃখিত বাংলাদেশ কোনোভাবেই সাহায্য করবে না। আর তোমার এই বিচার বিভাগীয় এই কর্মকর্তারা তারা আসবেন ফেব্রুয়ারি প্রথম দিকে, এমনটাই খবর, এবং প্রশিক্ষণের জন্য তারা নিম্ন আদালতের 50 জন বিচারকরা তারা আসছেন এবং সেখানে ভোপালের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণ নেবে এবং তাদের অনুমতি ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে দেখো, সুপ্রিম কোর্টের পরামর্শের পরিপ্রেক্ষিতে এই অনুমতি দিয়েছে তোমার আইন মন্ত্রক, আর এই চুক্তিটাই তোমার বিগত শেখ হাসিনার আমলে সেটা হয়েছে, এক প্রকার অফিসিয়ালি সেই সময়টাতে জানিয়ে দেওয়া হয়েছিল। এবং সেই সঙ্গে যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে তারপর কিন্তু তোমার আমরা একই রকম ভাবে দেখেছিলাম যে 50 থেকে 60 জন বিচারক তারা ভারতে এসেছেন এবং তারা প্রশিক্ষণ নিয়ে যথারীতি তারা বাংলাদেশ ফিরেছেন, এবং তারপর দ্বিতীয় ধাপে এবার তারা 50 জন আরো আসছেন এবং ভোপালের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি তারা প্রশিক্ষণ নেবে। এবং এও জানা গেছে যে প্রশিক্ষণের জন্য সহকারী জজ, তোমার সিনিয়র সহকারী জজ এবং যুগ্ম জেলা, পাশাপাশি জজ, অতিরিক্ত জেলা এবং দায়রা জজ, জেলা ও দায়রা জজের সমপর্যায়ের আধিকারিকরা তাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে। এবং এইসব বিচার বিভাগীয় আধিকারিকরা আগামী 10 থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত তারা 10 তারিখ তারা ভোপালে যাবেন এবং সেখানে 20 ফেব্রুয়ারি পর্যন্ত তারা সেখানে থাকবেন এবং প্রশিক্ষণ নেবেন, প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন। এবং এই বিষয়ে আইন মন্ত্রকের এবং বিচার বিভাগের বিজ্ঞপ্তি দিয়েছে, তাতে করে বলা হয়েছে যে প্রশিক্ষণের যাবতীয় ব্যয়ভার bangladesh সরকার নেবে না। অন্যদিকে আরো একটি বিষয় বলতে পারি যে ভারত সরকার কিন্তু তাদের দায়ভারটা নেবে। ভারত সরকার কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, অর্থাৎ বলতেই পারো যে আরো একবার ভারতের মানবিকতার নিদর্শন মিলেছে। ভারত সরকার বলছে তারা যে 10 দিন তারা থাকবেন এখানে, সমস্ত তাদের প্রশিক্ষণের যে আর্থিক বাবদ লাগবে এবং তারা যে খাওয়া দাওয়া করবে, তাদের যে যাতায়াতের একটা তোমার টাকা লাগবে, সমস্তটাই কিন্তু ভারত থেকে দেওয়া হবে। আর এতে করে bangladesh সরকার কিন্তু রীতিমতো আর্থিকভাবে সাহায্য বন্ধ করে দিয়েছে তাদের। এবং দেখো 2017 সালের এপ্রিল মাসে তৎকালীন যে প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা, তার ভারত সফরে বাংলাদেশের বিচার বিভাগীয় আধিকারিকদের প্রশিক্ষণের লক্ষ্যে বাংলাদেশের সুপ্রিম কোর্ট এবং ভারতের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির মধ্যে একটি সমঝোতা হয়েছে এবং সেই মোতাবেক একটি স্মারকলিপিতে তারা সই করেছেন, স্বাক্ষর করেছেন। এবং ওই সমঝোতা স্মারকের পরেই সেই বছর 29 জুলাই এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তোমার তৎকালীন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা তিনি জানিয়েছেন যে পৃথিবীর প্রতিটি দেশে উচ্চ আদালতের বিচারকের জন্য ট্রেনিং এর ব্যবস্থা রয়েছে, তবে ভারতের প্রতিটি রাজ্যে উচ্চ আদালতের বিচারের একটি ট্রেনিং এর জন্য একটি জুডিশিয়াল ট্রেনিং ইনস্টিটিউট আছে, আর যেখানে আমাদের 1500 থেকে 1600 বিচারককে ট্রেনিং দেওয়া হবে, ট্রেনিং এর চুক্তি করা হয়েছে। এবং এবার এরপর প্রথমবার ওই বছরের 10ই অক্টোবর থেকে 24 অক্টোবর পর্যন্ত প্রশিক্ষণ দিতে ভারতেও এসেছেন। আমি শুরুতেই বলেছিলাম যে 50 থেকে 60 জন বিচারক ভারতে এসেছিলেন সেই সময়, এবং তারপরে তোমার এবার 2025-এ এবার তোমার আসছেন তারা। এবং এদিকে দেখো আরো একটি খবর যে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাদের বিরুদ্ধে দায়ের করা তোলাবাজের 4টি মামলা ইতিমধ্যে হাইকোর্ট বাতিল করেছে। আর সেই বাতিল সংক্রান্ত রায়ে লিভ টু আপিল করেছে রাষ্ট্রপক্ষ। আর যার কিনা তোমার আপিল বিভাগের কার্যকর্তা তালিকায় রাষ্ট্রপক্ষের এইসব আবেদনের শুনানির জন্য অন্তর্ভুক্ত করা হয়েছে, যেখানে তোমার বিচারপতি মোহাম্মদ আশফাকুল এবং তোমার ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগের 4 বিচারপতির বেঞ্চে এই আবেদনের উপর শুনানি হবে। আর সেখানেই কার্যত বলা হচ্ছে তোমার আবেদনের রাষ্ট্রপক্ষ তারা বলছে যে সেই সমস্ত মামলা ইতিমধ্যেই বাতিল করে হাইকোর্ট যে রায় দিবে তাই সঠিক হবে। আর সেখানেই কার্যত তোমার এই যে একটা মামলা এবং তারপর যে একটা অশান্তির পরিবেশ ইতিমধ্যে সৃষ্টি হয়েছে bangladesh জুড়ে, সেই জায়গায় দাঁড়িয়ে এরই মাঝে ঢাকা এবং দিল্লির যে কূটনৈতিক অবস্থা রয়েছে সেটা এবার কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সেদিকে কিন্তু এবার তাকিয়ে রয়েছে গোটা মহল। বলতে পারো যে দুই পক্ষ এবার সেই ঢাকা এবং কূটনৈতিক অবস্থার দিকে তাকিয়ে রয়েছে। তবে এই যে ভারতে 50 বাংলাদেশি বিচারকের আগমন এবং তাদের যে প্রশিক্ষণ ঘিরে, সেটাকে ঘিরে আদৌ দুই দেশের কূটনৈতিক ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে কিনা, বা যদি প্রভাব পড়ে সেক্ষেত্রে কতটা প্রভাব পড়তে পারে, সেদিকে অবশ্য এশিয়ার কূটনৈতিক মহলও তাকিয়ে রয়েছে। কিন্তু এই যে তোমার আজকের এই বিষয়কে ঘিরে আরো একবার আমি বলতে পারি যে তোমার ভারত কিন্তু ইতিমধ্যেই তাদের মানবিকতার নিদর্শন আরো একবার তুলে ধরেছে, যেখানে 2017 সালের করা এই চুক্তি এবং তারপর কতটা ভোল বদল হয়েছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে 1500 থেকে 1600 বিচারককে যে ট্রেনিং করানো হবে, যে চুক্তি করা হয়েছে, সেই চুক্তি মোতাবেক কিন্তু ভারত এই মুহূর্তে চলছে। কিন্তু অন্যথা করেছে তোমার বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার। তাদের যেটা অভিযোগ যে ভারত রীতিমতো আশ্রয় দিয়েছে শেখ হাসিনাকে, এবং শেখ হাসিনার এই যার কারণে এবার তারা রীতিমতো বিচারকের দায়ভার তারা নেবে না, এবং বিচারকের যা তোমার যে এত 10 দিনের যে একটা ট্রেনিং এর যে একটা খরচ, সেই খরচটাও কোনোভাবেই bangladesh দেবে না। এবং অন্যদিকে ভারত বুঝিয়ে দিয়েছে যে আমরা যাই ভারত bangladesh যতই ভারত বিরোধী স্লোগান দিক না কেন, সেই জায়গায় দাঁড়িয়ে ভারত যে তাদের ভূমিকাটাই পালন করে যাবে, ভারত যে সাহায্যের হাত বাড়িয়ে দিবে, সেটা কিন্তু বারবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে বাংলাদেশকে। কিন্তু bangladesh সরকার তো সেটা বুঝবে না, কারণ তাদের তো সেই জায়গায় তাদের সেই মানসিকতাটাই নেই, যার কারণে কিন্তু কূটনৈতিক মহল কিন্তু ইতিমধ্যে সেই আন্দাজটাই করতে পারছে এবং এই মুহূর্তে সেটাই সেদিকেই তাকিয়ে রয়েছে যে তোমার এবার ভারত এবং বাংলাদেশের সেই কূটনৈতিক ক্ষেত্রে কতটা প্রভাব পড়তে পারে এই তোমার একটা তোমার অশান্তিকর পরিস্থিতির মধ্যে তাদের আশাকে কেন্দ্র করে, সেটা অবশ্য লক্ষণীয় বিষয়। অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ bangladesh প্রশাসন বা bangladesh সরকার এই বিষয়টায় কোনো ধরনের সাহায্য করবে না বিচারকদের, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত উঠে এসেছে। তবে কেন, কি কারণ রয়েছে? বিচারকরা তবে কি ভারতে এসেছে তার জন্য তাদেরকে কোনো ধরনের আর্থিক সাহায্য করবে না bangladesh? একাধিক প্রশ্ন কিন্তু অবশ্যই উঠছে। তবে নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।